আমাদের বাসার ব্যাক সাইডে একদম সবুজ হয়ে আছে। ব্যাক সাইডটা দেখতে অনেক সুন্দর লাগে। মাঝে মাঝে আমার কাছে মনে হয় ওই ঘাসের মধ্যে যাই, খালি পায়ে হাঁটি। এই যে একদম সবুজ হয়ে আছে। একটু ঝড়ের মধ্যে এই গাছটা একদম পুরোটাই উল্টে গিয়েছিল, তারপরও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত গাছটা ভালো আছে। গাছের সব করঞ্চাগুলো একদম পেকে গিয়েছে। এই গাছে আমাদের পেয়ারা ধরেছে। মালটা গাছে মালটা, এই গাছের মালটাগুলো অনেক মিষ্টি। এদিকে ধরেছে অনেক, এই যে এখানে অনেকগুলো ধরেছে, অনেকগুলো। এখানে একসঙ্গে কয়টা আছে? পাঁচটা আছে, পাঁচটা। এই যে গাছে একটা আম ধরেছিল, সেই আমটা কালকে পড়ে গিয়েছে, পেকে গিয়ে পড়ে গিয়েছে নিচে থেকে। আর এই যে ডালিম গাছে ডালিমের ফুল, এটা হচ্ছে কি গাছ? জলপাই, মিষ্টি জলপাই। আর আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা। এটা একটা মালটা গাছ। এইখানে তো আতা গাছটা ছিল, ঝড়ে তো পুরো আতা গাছটা একদম ভেঙে গিয়েছে। এই যে এখানে একটা অরেঞ্জ, এটা অরেঞ্জ। আর এদিকে ড্রাগন গাছ, ড্রাগন, ওই ড্রাগন একটা এসেছে, ফুল হয়েছিল। আর এইখানে হচ্ছে আমাদের আমড়া গাছ, সারা বছরেই আমড়া ধরে, আমড়া শেষ হয় আবার নতুন করে ফুল আসে, আবার শেষ হতে না হতে আবার আমড়া ধরে। এই যে অলরেডি আবার ফুল আসা শুরু করেছে, এখানে ছোট্ট ছোট ধরেছে। এই যে এদিকেও ফুল এসেছে, এটা সারা বছরেই ধরে আমরা। এই যে একটা ম্যাঙ্গো গাছ আর একটা মালটা গাছ, এই গাছটাতেও প্রচুর মালটা এসেছে মাশাআল্লাহ।
এই গাছেরও মালটা অনেক মিষ্টি। তো বিকালবেলা আমরা ছাদে আসি সবাই, সময় কাটাই আসলে বিকালবেলায়। এটা একটা নতুন পেয়ারা গাছ, এটা এবারই লাগানো হয়েছে। তো এটাতেও হচ্ছে পেয়ারা ধরেছে, জানি না পেয়ারাটা খেতে কীরকম হবে। এই গাছটা নিয়ে এসে লাগানোর পরে পরেই আসলে এই গাছটা একদম ফুল আসা শুরু করেছে, তার সঙ্গে পেয়ারা ধরেছে, এদিকেও ধরেছে। এই যে বড়ই গাছ, এটাও 12 মাসি বড়ই, কিন্তু দুঃখের বিষয় বড়ই হচ্ছে খেতে পারি না, কারণ ফুলগুলো হচ্ছে আমাদের কবুতর খেয়ে ফেলে। আর এটা হচ্ছে সবেদা গাছ, সবেদা ধরেছে। এখন পর্যন্ত আমরা সবেদা হচ্ছে খাইনি, কারণ ফার্স্ট টাইম ধরেছে। বড় হলে যখন পাকবে তখন বুঝতে পারবো যে সবেদাটা কতটা মিষ্টি হয়। আর এই গাছটার মধ্যেই আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, পুরো গাছ একদম সবেদা গাছের উপরে উঠেছিল। এই যে, আর এই যে এখানে আমাদের লেবু গাছ, লেবু ধরেছে। এই যে লেবু, লেবু ধরেছে, প্লাস আবার নতুন করে লেবুর ফুলও এসেছে অনেকগুলো, ছোট ছোট লেবুও ধরে আছে। এটা হচ্ছে আনারের গাছ, গত বছর ধরেছিল আনার, এবার এখনো ধরেনি, ছোট্ট ফুল আসা শুরু করেছে সবেমাত্র। আর এই যে এখানে আমাদের মরিচের গাছ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মরিচ, এটা হচ্ছে গ্রিন কালারের, এখানেও ধরে আছে মরিচ, কোথায় যেন। এই যে বেগুন গাছ, এই যে বেগুন, আমাদের বাগান বিলাস। এই যে এই গাছটা কত বড় হয়ে গিয়েছে, এটা আমি নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে, এটা আর এই যে এটা। তো ওটাতে ফুল ধরেনি, তো এটাতে আবার ফুল ধরেছে। এই যে বেলি ফুল।
আর এই যে কবুতরের বাসা, কবুতর থাকে। এটা হচ্ছে আমাদের হচ্ছে চায়না অরেঞ্জ, যেটা এটা দিয়েই তো আমি জ্যাম বানিয়েছিলাম। এটা এবার অনেক বেশি ধরেছে, তো আমাদের ভুল হয়ে গিয়েছে, কিছু কিছু আসলে তুলে ফেলে দেওয়ার লাগতো। অনেক বেশির কারণে এর গ্রোথটা খুব বেশি একটা হয়নি, এটা অনেক ধরেছে, না যেন পড়ে যায় এই জন্য এখানে লাঠি দিয়ে দেওয়া হয়েছে। এটা অনেক বেশি ধরেছে। আর এটা হচ্ছে সুইট লেমন, গতবারে অনেক ধরেছিল, কিন্তু এবার জানি না গাছটার কি প্রবলেম হয়েছে, এবার খুব একটা ধরেনি। এখনও টাইম আছে, দেখা যাক। পরেই সন্ধ্যার আজান হয়ে যাবে। তো কেমন লাগলো আমার ছাদের ট্যুর অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটাতে লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে খেজুর গাছ।